এবং সেই ঘটনার পর থেকে বিরোধী দলের উপরে যে নির্যাতন চলছে সেটাকে নিয়েও বাংলাদেশের কিছু কতিপয় নামধারী সাংবাদিক এবং সরকারের পক্ষ থেকে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে। বিশেষ করে পশ্চিমা গোষ্ঠী বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে এখনো আগের অবস্থানে আছে, নাকি তারা সরকার যেটা বিভিন্ন সময় বলার চেষ্টা করেছে যে তলে তলে সব ঠিক করে ফেলেছে, সেই জায়গাতে এসেছেন। সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকে আমাদের সাথে আছেন আপনাদের সবার কি বলবো যে উনি এখন শুধু সাধারণ মানুষ না, বাংলাদেশের বিশেষ করে যারা আমাদের মতো সরকার বিরোধী সাংবাদিকদেরকে দেখেন না বা দেখতে পছন্দ করেন না, তারাও প্রতিদিন সকালে উঠে অন্তত একবার চেক করেন যে স্টেট ডিপার্টমেন্টে মুশফিক ফজল আনসারী কি প্রশ্ন করলো সেই বিষয়টি। তো তিনি আছেন আমাদের সাথে, জাস্ট নিউজ বিডি এবং সাউথ এশিয়ান পার্সপেক্টিভ জার্নালের নির্বাহী সম্পাদক তিনি। তার অনেকগুলো পরিচয় আছে আরো, সেগুলো আমরা নাও জানি। আমরা দেশের যেই ক্রুশিয়াল একটি পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আমরা তার মুখ থেকে শুনি যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে তাদের অবস্থান এখন কোথায় নিয়ে রেখেছেন।
ধন্যবাদ ইলিয়াস হোসেন এবং ইলিয়াস হোসেনের অগণিত দর্শকদেরকে ধন্যবাদ। এবং এই বাংলাদেশের গণতান্ত্রিক এই আন্দোলনে অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে যারা যেখান থেকে যে অবস্থান থেকে ভূমিকা রাখছেন, বিশেষ করে মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে, মানবাধিকারকে আপহোল্ড করার ক্ষেত্রে আমি সকলের প্রতি সংহতি প্রকাশ করছি এবং অত্যন্ত বেদনার সাথে লক্ষ্য করছি যে যারা বাংলাদেশে এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে প্রতিষ্ঠিত গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এবং যারা এই অমানবিক নির্যাতনের মুখোমুখি হচ্ছেন, যাদের জীবন হানি ঘটেছে, যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসংখ্য নির্যাতন নিপীড়নকে সহ্য করে যারা এই বাংলাদেশের গণতন্ত্রের এখনো যে আশায় বুক বাঁধেন যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, তাদের প্রতি সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে যেটি হলো যুক্তরাষ্ট্রের, হ্যাঁ আপনি যথার্থই বলেছেন ইলিয়াস যে এটিকে যুক্তরাষ্ট্রের যে বিষয়টা প্রথমে একটু বলে নেওয়া ভালো যে বাংলাদেশের গণতন্ত্র, আমি প্রায়ই এটা বলি, কনক স্যারের সাথে আলোচনা এটা বলি যে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সমস্যা, বাংলাদেশের রাজনীতি, এটাকে বলি বাংলাদেশের মানুষেরই এটা কাপ অফ টি। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত, বাংলাদেশ গণতন্ত্রের পথে থাকবে না কর্তৃত্ববাদের পথে যাবে, এটি বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এখানে প্রশ্ন থাকে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নেওয়ার সেই সক্ষমতা বা ক্ষমতা আছে কিনা, তখন এটা প্রশ্ন দেখা দেয়। তাহলে প্রশ্ন আসতে পারে যে কেন তাহলে যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য অথবা ইউরোপীয় ইউনিয়ন এবং other countries and allies and partners অথবা ডেভেলপমেন্ট পার্টনার্স তারা কেন এটাতে অংশগ্রহণ করেন? তো সেই কারণেই আমরা বলি যে আমার একটা খুব পছন্দের উক্তি আছে মার্টিন লুথার কিং এর, আমি যদি ভুল না করে থাকি তার উদ্ধৃতি ঠিক এরকম, injustice anywhere is a threat to justice everywhere. কোথাও যদি বিচারহীনতা থাকে, বিচারের ন্যায় বিচার না থাকে, সেই ন্যায় বিচার না থাকাটা শুধু ওই দেশের জন্য সমস্যা না, ও সারা দেশের জন্য এটি সমস্যা। সেই জন্য আমরা দেখেছি যে গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশের মানুষের পাশে, বাংলাদেশের মানুষ কিন্তু এখন মোটেই একা নন। এবং এটি কেবলমাত্র বাংলাদেশের একটি দলের সমস্যা নয়, এটি কেবলমাত্র বাংলাদেশের বিএনপি প্রধান বিরোধী রাজনৈতিক দল নিঃসন্দেহে, কিন্তু এই সমস্যাটা বিএনপির সমস্যা নয় এবং এটি কেবলই বিএনপির দায়িত্ব নয়, এটি সকলের দায়িত্ব, সকল মানুষেরই দায়িত্ব বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, যে অধিকারের আকাঙ্ক্ষা থেকে এই দেশ স্বাধীন হয়েছিল এবং গণতন্ত্রের প্রত্যাবর্তন করেছিল 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে। তো এখন আপনার প্রসঙ্গে চলে আসি যে যুক্তরাষ্ট্রের ভূমিকাটা কি। যুক্তরাষ্ট্র is very much active, very much vibrant, very much মানে তাদের মানে সোজা সাপটা নীতিতে অবলম্বন করছে। যুক্তরাষ্ট্র এটি বারবার একো করছে যে বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন ছাড়া, কারণ 2014 সালের নির্বাচন তারা প্রত্যক্ষ করেছে, 2018 সালের নির্বাচন প্রত্যক্ষ করেছে, তারা দেখেছে যে একটা ছলছাতুরি মার্কা নির্বাচন হয়েছে, মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। এবং এখন যে সরকার যে জিনিসগুলি করছে মানে গণতন্ত্রকে দুমড়ে মুচড়ে একাকার করে দেওয়ার জন্য, সেটাও কিন্তু ভিজিবল হয়ে গিয়েছে বহির্বিশ্বে, মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। মানে এটা যে কেবল কোনো কিছু যদি অর্কেস্ট্রেটেড করা হয়, কোনো কিছুকে যদি মঞ্চস্থ করা হয়, এটা যে বাংলাদেশের মানুষ যেরকম বোঝে সারা দুনিয়া এরকম বোঝে। আপনি দেখেন যে আমাদের অবস্থানটা কোথায় গিয়েছে। যেমন আগে আপনারা যারা বিদেশে আছেন, মানে আমরা যখন আসছি তখন বা আমরা বিদেশি বা অন্য দেশের সাথে পরিচিত হলে বাংলাদেশ সম্পর্কে একটা অন্য ধরনের ধারণা পোষণ করতো। ও, তুমি বাংলাদেশ থেকে এসছো, তোমরা তো গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছো, তোমরা তো মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছো, তোমরা তো ভাষার জন্য লড়েছো। তো এরকম একটা শ্রদ্ধার চোখে দেখতো যে এরা একটা গণতন্ত্র মনা জাতি। কিন্তু এখন বাংলাদেশ শুনলেই মানে একটি কর্তৃত্ববাদ, এবং বাংলাদেশের এখন তো গ্লোবাল ভিলেজের কারণে, ইনফরমেশন টেকনোলজির কারণে দেশের প্রধান, সরকার প্রধান যা বলেন সবই মুহূর্তের মধ্যে ট্রান্সলেট হয়ে যায়, ট্রান্সক্রিপ্ট হয়ে যায়, তো মানুষ বুঝতে পারে। তো তারা চিন্তা করে যে এরকম একটা সরকার প্রধানের ভাষা যদি এরকম হয় এবং এরকম একজন ব্যক্তি যদি সরকার প্রধানের থাকে, এই জাতিটা কিভাবে এগুবে এবং এই জাতির মানে ভবিষ্যতই বা কি? এই জন্য আমাদের সম্পর্কে আমরা খুব শেম অনুভব করি, আমরা খুব দুঃখ অনুভব করি যে এরকম একটা রাষ্ট্রযন্ত্র যিনি চালাচ্ছেন তিনি এটার মধ্যে আছেন, যার মুখের কোনো ভাষার কোনো শ্রী নাই, যার চিফ এক্সিকিউটিভের আসনে থাকার মতো যে এক ধরনের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, যে ওয়েল ইকুইপড হওয়ার কথা সেটি নাই। তো এটিও আমাদের আরেকটা কারণ। যাই হোক, আমি অন্যদিকে যাচ্ছি না, আমি চলে আসি যুক্তরাষ্ট্রের দিকে। আপনি জানেন 28 তারিখের ঘটনার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর যিনি পিটার হাস, তিনি বাংলাদেশে খুবই, তিনি তার ওয়াশিংটনের ভিউকে, তিনি কিন্তু নিজস্ব কোনো ভিউজকে রিফ্লেক্ট করেন না, এটা বলে রাখি। ওয়াশিংটন এবং মুহূর্তে মুহূর্তে কিন্তু ওয়াশিংটন তার পলিসি বদলায় না। বাংলাদেশের বিষয়ে ওয়াশিংটন একটা সেট পলিসি আছে, এবং শুধু ওয়াশিংটন নয়, পৃথিবীর অপরাপর দেশেরও। আপনি দেখবেন এই ঘটনা ২৮ তারিখে শুধু যুক্তরাষ্ট্র রিয়েক্ট করেছে তা নয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে আরো অপরাপর গণতান্ত্রিক রাষ্ট্রসমূহ তারা রিয়েক্ট করেছে এবং জাতিসংঘ মহাসচিব নিজে বিবৃতি দিয়েছেন। প্রশ্নের উত্তরে তো বলেছেন, নিজেই বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশের যে সহিংসতা হয়েছে এবং যে বল প্রয়োগ হয়েছে, বল প্রয়োগ কারা করছে? বাহিনীগুলি করছে। সুতরাং তিনি এটাকে পরিষ্কার করেছেন, এটির নিন্দা জানিয়েছেন, উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে এটি কোনো সুষ্ঠু নির্বাচনের পথে এটি অন্তরায় যে মানুষের মত প্রকাশের অধিকারকে রুদ্ধ করা হচ্ছে। একইভাবে যুক্তরাষ্ট্র একই কথা বলেছে। সবচেয়ে যুক্তরাষ্ট্র যেটি গতকালকে বলেছে, আমি যদি সবচেয়ে সাম্প্রতিক মানে বিষয়টা বলি, যে আমার প্রশ্নটি ঠিক এরকম ছিল যে যুক্তরাষ্ট্র তোমরা বলছো, আমি তোমাদের বিবৃতি দেখেছি, কারণ শনি রবিবার এখানে বন্ধ ছিল, আপনি জানেন উইকেন্ডে কোনো ব্রিফিং হয় না এখানে, অফিস আদালত সবই বন্ধ। সুতরাং সোমবার, বাংলাদেশের সোমবার তো তখন রাত হয়ে যায় এখানে যখন কর্মদিবস শুরু হয়, তখন তো তাদের কাছে আমার জানতে চাওয়া ছিল তোমাদের বিবৃতি আমি একটা দেখেছি যে তোমরা একটা বিবৃতি দিয়েছো, তোমরা সহিংসতার নিন্দা জানিয়েছো, কিন্তু তোমরা কি এটা জানো যে বাংলাদেশে যে একটা মঞ্চস্থ হয়েছে অর্কেস্ট্রেটেড ওয়েতে, অর্থাৎ পুলিশ নিজেই সেই ভূমিকা নিয়েছে, তারা নিজেই কিন্তু বাসে আগুন দিয়েছে। এগুলো রিপোর্ট ফ্রম the ground, এই ভিডিওগুলো এসছে সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে, ইন্টারন্যাশনাল আউটলেটেও রিপোর্ট হয়েছে, ডেইলি স্টারও রিপোর্ট করেছে কিভাবে পুলিশের ভেস্ট পরে আগুন দিয়েছে গাড়িতে এবং কিভাবে সাউন্ড গ্রেনেড করে আগের থেকে তারা প্ল্যান করে রেখেছিল। কারণ আপনি যদি সরকারের মন্ত্রীদের কথা শোনেন, এই যে তাদের সেক্রেটারি জেনারেল বলেছে যে শাপলার চত্বরের চেয়ে ভয়াবহ হবে, এবং তাদের এই প্ল্যানগুলো তারা জানা, কিছু কিছু তারা নিজের অজান্তেই হোক পাবলিক করেছে। তো সুতরাং এই যে অর্কেস্ট্রেটেড ওয়েতে যে বিরোধী দলের সমাবেশকে ভন্ডুল করলো, তারপরে কি করলো তারা, শত শত নেতাকর্মীকে আহত হলো, তারা গ্রেফতার হলো, মানুষ ৯টি জীবন গেল সেখানে। একজন বিরোধী দলের নেতা, যুব দলের নেতা তিনি মারা গেলেন, পুলিশের একজন সদস্য তিনি মারা গেলেন। এবং এই যে সহিংসতা হলো, এই সহিংসতা কে করলো, কে উস্কে দিল? শুধু ২৮ তারিখে নয়, এটা তারা অনেক আগের থেকে উস্কাচ্ছে। এবং তারা যে উস্কাচ্ছে এটি কে বলছে? আমি বলছি না, এটি বলছে হিউম্যান রাইটস ওয়াচ। তারা বিবৃতি দিয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতি দিয়ে দিয়ে বলেছে যে হিউম্যান রাইটস ওয়াচ, আপনি জানেন ইন্টারন্যাশনালি সবচেয়ে রেপুটেড হিউম্যান রাইটস অর্গানাইজেশন, যেটি নোবেল পুরস্কার প্রাপ্ত, তারা বলছে যে শেখ হাসিনা, নাম ধরে বলছে যে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী, তিনি সহিংসতাকে উস্কে দিচ্ছেন। এটিও এই বিবৃতিতে উল্লেখ করা আছে। এবং তার এক মন্ত্রী, ইউনিয়নের মন্ত্রী বলেছেন তিনি বিরোধী দলের নেতাকর্মীদের উপর ইউরেনিয়াম ঢেলে দিবেন, রাশিয়ার ইউরেনিয়াম দিয়ে থ্রেট করেছেন। তো এটা একটা রেটরিক, পলিটিক্যাল রেটরিক, কিন্তু আরো কথাবার্তা বলেছেন যেটি হিউম্যান রাইটস ওয়াচ এটার এক সপ্তাহ আগে, এই ২৮ তারিখের এক সপ্তাহ আগে ওয়ার্ন করেছে। আমি কালকে দেখলাম, আমি জানি না আপনার কোনো প্রশ্ন আছে কিনা, আমি কিন্তু একতরফা বলে যাচ্ছি, আপনি you can get in.
আমি আমার সেকেন্ড প্রশ্নটা ছিল যে এই যে যেই ঘটনাগুলো এখন ঘটছে, এটা কিন্তু আমরা ২০১৩ সাল থেকেই বিএনপি যখন লাগাতার আন্দোলনের কর্মসূচিতে গেল, বিশেষ করে ১৫ সালের যেই লাগাতার আন্দোলন, যেদিন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করা হলো বালুর ট্রাক সহ অন্যান্য জিনিসপত্র দিয়ে, সেই দিন থেকেই বিএনপির অনেক কর্মসূচির ভেতরে আওয়ামী লীগ, আমরা বিহঙ্গ পরিবহনের সেই পঙ্কজ দেবনাথের সেই বক্তব্য শুনেছি, নরসিংদী থেকে বিআরটিসি বাস এনে তারপরে নিউ মার্কেটে পোড়ানো হয়েছে। এই যে সরকারি কাজগুলো, এগুলো কিন্তু জঙ্গি নাটক সহ সব কিন্তু পশ্চিমাদের খাওয়ানো সম্ভব হয়েছে এবং সেই একই নাটক এবার আবারও সরকার শুরু করেছে। তো সেই ক্ষেত্রে পশ্চিমারা কি ঠিক আগের মতোই সরকারকে গিলবে কিনা?
আপনি যেহেতু 2013 সালের কথা বললেন, আমি 2016 সালে নিউ ইয়র্ক টাইমসের একটি এডিটোরিয়ালকে উদ্ধৃত করতে চাই। নিউ ইয়র্ক টাইমস 2016 সালে একটা এডিটোরিয়াল লিখেছে, তার বাংলা তর্জমা করলে এই দাঁড়ায়, বলেছে যে পশ্চিমা বিশ্বকে প্রভাবিত করার জন্য শেখ হাসিনা বাংলাদেশের জঙ্গিবাদের কার্ড খেলছেন। এটি ছিল আপনি গেলেই পাবেন, সার্চ করলেই নিউ ইয়র্ক টাইমসের এডিটোরিয়াল। তো সেটি হলো নিউ ইয়র্ক টাইমসের এডিটোরিয়াল। আমি সরকারের প্রসঙ্গে পরে আসছি। আমেরিকান যে সমস্ত থিঙ্ক ট্যাঙ্ক অর্গানাইজেশন, তারা কি ভাবছে বাংলাদেশে, যে কিভাবে শেখ হাসিনা 2008 সালে যখন উনি ক্ষমতায় আসলেন, তারপর থেকে তিনি এর আগেই, উনি 2008-এর বিষয় না, তো উনি তার আগে যখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন, এটা সবারই জানার কথা, উনি তখন থেকেই কিন্তু এই কার্ডটি খেলছেন যে বাংলাদেশের জঙ্গিদের উত্থান ঘটেছে, বাংলাদেশে তালেবান হয়ে গিয়েছে, এবং উনি বিরোধী দলের নেত্রী হিসেবে তৎকালীন সরকারি প্যাডে, মানে লেটার হেডে, বাংলাদেশে যেটাকে প্যাড বলে, সেটাকে চিঠি দিয়েছেন যাতে বাংলাদেশের মানুষকে যাতে সাহায্য না দেওয়া হয়। সিনেটরদের দুয়ারে দুয়ারে ঘুরেছেন, ওয়ার্ল্ড ব্যাংক IMF কে চিঠি দিয়েছেন, এবং এই চিঠি নিয়ে ঘুরেছেন বলে তখন যিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন, এখন যিনি বিএনপিতে আছেন আব্দুল আল মিন্টু, তিনি নিজেও ইন্টারভিউতে বলেছেন যে তিনি নিজেই এই চিঠিগুলো পৌঁছে দিয়েছেন। সুতরাং দেশের মানুষের জন্য উনি যে বলেন যে উনি দেশের মানুষের জন্য কাজ করছেন, এই যে ওনার কথা নিয়ে আমি আসলে খুব একটা রেসপন্ড করতে চাই না, কারণ উনি যা বলেন সত্য বলেন না। এটা হলো বাংলাদেশের দুর্ভাগ্য। পৃথিবীর একমাত্র, যেমন প্রেসিডেন্ট ট্রাম্পকে এখানে বলা হতো যে প্যাথোলজিক্যাল লায়ার, এবং বাংলাদেশ প্রেসিডেন্ট ট্রাম্পের একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করছিল, মিস্টার ট্রাম্প, আপনি যে প্রতিদিন এই পডিয়ামে দাঁড়িয়ে মিথ্যা বলেন, আপনার কোনো রিগ্রেট হয় না? তো এটা কিন্তু এ ধরনের প্রশ্ন কিন্তু হোয়াইট হাউসে দাঁড়িয়ে করেছে আমাদের দাত্তে, উনি হাফিংটন পোস্টের রিপোর্টার, হোয়াইট হাউস করেসপন্ডেন্ট। তো বাংলাদেশের তো সেই গার্ডস নাই, সেই কারেজ নাই। এই যে যারা যায় এগুলো তো দলীয় কনফারেন্সে যেত, আপনি যে প্রতিদিন এখানে আপনার এই লোক লস্কর নিয়ে যে মিথ্যা বলেন, মাঝে মধ্যে কি অনুশোচনা হয় না, যেটি ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল? তো শেখ হাসিনার প্রধানমন্ত্রী একটা প্যাথোলজিক্যাল লায়ারে পরিণত হয়েছেন। আমার এটা বলতে খুব খারাপ লাগছে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এটা বলতে হচ্ছে, কিন্তু এটা বলাটা লেজিট এই কারণে যে শেখ হাসিনা প্রথমত একজন অবৈধ প্রধানমন্ত্রী, মানুষের কোনো ম্যান্ডেট নাই। প্রধানমন্ত্রী যেহেতু রাষ্ট্র ব্যবস্থা চলছে, এবং যেহেতু যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশ তাদের এলাই এবং পার্টনার, অর্থনৈতিক সম্পর্ক আছে সে এবং একজন চিফ এক্সিকিউটিভ আসনে আছে, ওইটুকুই। কিন্তু কোনো লেজিটিমেসি এই গভর্নমেন্টের এই কারণে নাই, যেহেতু মানুষের কোনো ম্যান্ডেট নাই। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদে থাকা আর বেনজিরের প্রধানমন্ত্রীর পদে থাকা একই জিনিস, কিন্তু সেও বলতে পারে যে আমি প্রধানমন্ত্রী, কারণ কোনো লেজিটিমেসি নাই। তাদেরকে দয়া দাক্ষিণ্য করে, তাদেরকে করুণা করে পুলিশ টুলিশ এরা রেখেছে। যাই হোক, আপনার যে প্রশ্নে আসি, 2013 সালে থেকেই বিএনপির এই যে তারা জঙ্গি, তার আগের থেকে তারা এই জঙ্গি কার্ডটা খেলছে। এবং এখন তারা যেটা বলছে, আগে এটা মানুষ একটু কম বুঝতো, বিশেষ করে বিদেশি বন্ধুরা খুব কম বুঝতো। এখন আপনি দেখবেন বিবৃতি যে দিয়েছে যুক্তরাষ্ট্র, বলেছে যে প্রতিটা ইনসিডেন্ট তারা, এটা ডোনাল্ড নিজে বলেছেন যে প্রতিটা ঘটনা তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন এবং এটা ভিসা নীতি আওতায় আনার জন্য তারা রিভিউ করবেন এই ঘটনাগুলো। এবং এই ঘটনা আজ পুলিশ একটা বক্তব্য দিয়ে দিল যে হ্যাঁ, এটা বিরোধী দল করেছে অথবা বিএনপি করেছে এবং এটা সবাই মেনে নিবে, এটা কিন্তু না। কারণ ফ্যাক্ট কি এখানে সেটা বিষয় বিচার বিশ্লেষণ করবে। এবং ঢাকার এমবাসি, যুক্তরাষ্ট্র দূতাবাস, দে are very active. আপনি অ্যাম্বাসেডারের তৎপরতা দেখলেই বুঝবেন তারা কিন্তু কোনো দলের জন্য কাজ করছে না, এটা বলে রাখি। এটা না যে শেখ হাসিনা হটিয়ে বিএনপি কে আমেরিকা বসাবে, এটা একবারও তারা বলে। তারা বলছে মানুষ যাতে তার ভোটটা দিতে পারে, ভোটটা যাতে দিনের বেলায় হয়, রাতের বেলা যাতে না হয়, মানুষ যাতে তাদের নেতা নির্বাচন করতে পারে। কারণ নেতা তো নির্বাচিত নাই, শেখ হাসিনা প্রধানমন্ত্রী বটে, কিন্তু নেতা তো নির্বাচন করতে পারেনি মানুষ। তো এটি বলছেন যে বাংলাদেশের মানুষ যাতে তাদের লিডারকে নির্বাচন করতে পারে। একটা হচ্ছে will of the people, যাতে মানুষের আকাঙ্ক্ষা যাতে রিফ্লেক্ট করে, এটি শুধু তারা বলছেন। এবং এটার জন্য আজকেও তিনি দেখা যাবে যে ডায়ালগের কথা বলেছেন অ্যাম্বাসেডার, কিন্তু প্রধানমন্ত্রী এবং তাদের লোক লস্কররা, যেমন শেখ হাসিনা, এটা মানে তার কথা শুনলে তো এটা নিয়ে তো আমাদের কাজ বাড়ায় দেয়, আবার জিজ্ঞেস করতে হবে গিয়ে যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং বাইডেন বসলে নাকি সে অপোজিশনের সাথে বসবে, এবং মূল প্রতিপক্ষ যার সাথে আপনি খেলবেন তাকে আপনি সন্ত্রাসী বলছেন, তাদেরকে জেলে পড়ছেন, মামলা দিচ্ছেন এবং তাদের বিরুদ্ধে আপনি এই ধরনের মঞ্চস্থ করছেন। তো সেটা এটা তো সব ভিজিবল, মানুষ জানে যে যার নির্বাচন হবে, যার সঙ্গে আপনি নির্বাচন করবেন তাকে আপনি একদম হাত পা বেঁধে বলছেন যে তোমাকে সাঁতার কাটতে হবে। তো যাই হোক, এটা কিন্তু হবে না। আমি বলে রাখি আপনার দর্শকদেরকে যে যদি মনে করেন শেখ হাসিনা 2014 সালের মতো, 2000, আপনার যদি কোনো ভিজিবিলিটি বলেন আমি হয়তো এখানে দেখাতে পারবো না, কিন্তু 2014 সালের মতো অথবা 2018 সালের মতো।
না, মুশফিক ভাই, আপনি তো জাতিসংঘ